সত্যিই ওনার মাংস টুকরো টুকরো করে হলুদ মাখিয়ে ব্রিফ কেসে ভরে তারা সরিয়ে ফেলেছে। যদি তাই হয়, যেখানে আসামি, যেখানে তারা বলেছে যে নদীর ভিতরে বা যে খালের ভিতরে তাকে ফেলা হয়েছে, সেই খালটি মৃত, এমন না যে স্রোতের সাথে সেই মাংস ভেসে যাবে। আপনি যদি একজন আনারের পিছনের গল্প জানতে চান বা বাস্তবতাটা কি, সেটি আসলে ব্যক্তিটা আপনার আগে দেখতে হবে। উনি বিএনপি শাসন আমলে উনি মোস্ট ওয়ান্টেড একজন আসামি ছিলেন এবং ওনার বিরুদ্ধে যে মামলা ছিল, যে অভিযোগ ছিল, সেটি হচ্ছে মাদক চোরাকারবারি, নারী পাচার এবং অবৈধ সে সোনা ব্যবসায়ীর সাথে সে জড়িত ছিল। যখন বিএনপি ক্ষমতা থেকে চলে গেল এবং এর পরবর্তীতে যখন আওয়ামী লীগের শাসন আসলো, তখন সে একে একে ধাপে ধাপে প্রতিটি মামলা থেকে সে খালাস পেল। এই যে একটি বিচার ব্যবস্থার তিনি অপব্যবহার করলো বা সে বিশেষ ক্রাইটেরিয়া সে সুবিধাটা পেল, সেই জায়গা থেকে উনি কিন্তু একেবারে তিন তিনবারের সাংসদ, তিন তিনবারের যখন সে সাংসদ, সে যখন দেশের বাইরে যাবে অবশ্যই সে তার প্রোটোকল মেনটেন করে যাবে। সেই প্রোটোকলটা কি সে মেনটেন করেছেন? করেননি। সে অবৈধভাবে সে কিন্তু বর্ডার পার হয়ে সে কলকাতায় পৌঁছায়। এরপরের যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে কলকাতায় তার যে গোপালের বাড়ি, তার বন্ধু, কথিত বন্ধু যে গোপাল রয়েছেন, সে গোপালের বাড়িতে সে উঠে। ওঠার পর সেখান থেকে আবার সে নিউ টাউনে একজনের বাসায় সে যায়। তার সাথে কিছু ফিমেল গেস্ট ছিল একজন এবং তার সাথে আরও দুজন গেস্ট ছিল এবং ওই বাসাটা যার, সে হচ্ছে মার্কিন নাগরিক এবং সে জন্মসূত্রে বাংলাদেশের মানে নাগরিক, কিন্তু এর পাশাপাশি সে মার্কিন নাগরিকের, সে দ্বৈত নাগরিক, সে মানে বর্তমানে সে আছে দ্বৈত নাগরিকে। এখন তাকে অ্যাকচুয়ালি খুনটা কে করলো এবং খুন যে হয়েছে সেই সত্যতাটা কোথায় রয়েছে? এখন খুন করেছে কেন? ধরেন উনি যে আমরা খবরের মাধ্যমে, বেসরকারি চ্যানেলের মাধ্যমে যেটি জানতে পেরেছি যে দুইশো কোটি টাকার একটি স্বর্ণের যে কারবার, চোরা কারবার রয়েছে, সেটি নিয়ে আসলে তার যে পার্টনার রয়েছে তার সাথে দ্বন্দ্বের কারণে আসলে এই খুনটি হয়ে রয়েছে বা খুনটি হয়েছে। এখন সেই খুনটি কে করেছে? গোপাল করেছে, নাকি সে যেই মার্কিন নাগরিকের যে ফ্ল্যাটে রয়েছে নিউ টাউনে, কলকাতার নিউ টাউনে যে মার্কিন নাগরিকের যে ফ্ল্যাটে তিনি ছিলেন, সেখানে আসলে উনি করেছেন, নাকি তার যে বান্ধবী ছিল, যে কথিত এক নারী ছিল, তার কোনো ট্রাপে পড়ে সে খুন হয়েছে?
আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, সে সংসদ সদস্য, সে লিগ্যাল ওয়েতে যাবে, সেই যেহেতু উনি বারো তারিখে, মে মাসের বারো তারিখে যখন উনি গিয়েছেন, সে লিগ্যাল ওয়েতে যায়নি, সে ইলিগাল ওয়েতে গিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে সে সেখানে গিয়ে যে উইদাউট প্রোটোকল সে যে তার বান্ধবীকে নিয়ে সেখানে গিয়েছে, সেটা তার পরিবার জানে তো? আচ্ছা, সেখানে যাওয়ার পর সেখানে সিসি ফুটেজে কলকাতার যারা পুলিশ রয়েছেন বা ওখানকার যারা প্রশাসন রয়েছে, তারা যেটি দেখতে পেয়েছেন, কলকাতার একটি বেসরকারি চ্যানেলে আমি দেখেছি তাদের রিপোর্ট, সেখানে হচ্ছে যে তারা ঢুকতে দেখেছেন কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার কোনো ভিডিও ফুটেজ তারা পায়নি। এখন সেখানে যে ঢুকেছে, এখন সেই হত্যার যে পরিকল্পনাটা সেখানে ইনস্ট্যান্ট হয়েছে নাকি এটা পূর্ব পরিকল্পিত? সেখানে তাকে হত্যা করার পর তাকে লোপাট করার জন্য সব সরঞ্জাম সেখানে মজুদ ছিল, তাহলে সেই সরঞ্জামগুলো কে সেখানে নিয়ে এসেছে? অনেকগুলো অন্ধকার পর্দা রয়েছে, অনেকগুলো এখানে বেড়াজাল রয়েছে, অনেকগুলো এখানে ঘটনার অন্তরালে ঘটনা রয়েছে। এখন সেগুলো আগে হচ্ছে গিয়ে উদ্ঘাটন করতে হবে, তারপরে একটা প্রেস ব্রিফিং করা উচিত ছিল। যদি সত্যি তারা এখানে তারা জড়িত থেকে থাকে, আর বাংলাদেশের পুলিশ যেটি বা প্রশাসন যেটি তারা ব্রিফ করেছেন, তারা যদি এটি হয়ে থাকে তাহলে সেখানে তারা সতর্ক হয়ে যাবে। আমার মনে হয় তারা যাদেরকে অ্যারেস্ট করেছে আসামি করে, যতক্ষণ পর্যন্ত তার পরিবার এবং লয়ারের সাথে কথা বলতে না পারবে তার আগ পর্যন্ত পুলিশের নির্যাতনে অনেক সময় অনেক ধরনের সাক্ষী দিয়ে থাকে, আপনারা দেখেন সেটি বা আমরাও সেটি জানি। সেইটুকু কতটুকু যৌক্তিক? আসলে কি উনি খুন হয়েছে নাকি ওনাকে গুম করা হয়েছে? আসলে কি উনি বেঁচে আছেন নাকি সেখানে তারা জাল ফেলে কিন্তু সেই মাংসের টুকরো কিন্তু উদ্ধার করার জন্য চেষ্টা করেছে, সেটি কিন্তু আসলে তারা পারেনি বা তারা পায়নি। কোনো ধরনের ক্লু না পেয়ে এই ধরনের একজন আসামিকে তারা কিভাবে নির্যাতন করে না স্বেচ্ছায় এই ধরনের তারা বক্তব্য বলছে এবং সেটি এবার ব্রিফ করে জনগণকে এবং তদন্তকে তারা বিঘ্নিত করছে, এটি আসলে আমার বোধগম্য হচ্ছে না। ঘটনাটি সত্যি খুব দুঃখজনক। উনি বিরোধী দলের রাজনীতি করেন বলে ওনার প্রতি আমার কোনো সহমর্মিতা থাকবে না তা নয়। অবশ্যই আমরা মানবিক, অবশ্যই একজন মানুষ, উনি কোন দলে আছে কোন ধর্মে আছে এটি বড় কথা না। সর্ব উপরে কথা হচ্ছে উনি একজন মানুষ, বাংলাদেশের নাগরিক। একজন নাগরিক এভাবে উধাও হয়ে যাবে, তাও তিনি তিন তিনবারের সাংসদ, সেই জায়গা থেকে আসলে অবশ্যই নিরাপত্তার জায়গা থেকে কনসার্ন। কিন্তু সে যেহেতু আন্ডার ওয়ার্ল্ডের সে কিং এবং সে যেহেতু বিভিন্নভাবে দীর্ঘদিন যাবৎ সে অবৈধ ব্যবসার সাথে যেহেতু সে জড়িত, সেক্ষেত্রে যখন সে প্রোটোকল ছাড়া ইন্ডিয়াতে চলে গিয়েছে তখনই আসলে আমার কাছে মনে হয়েছে যে এখানে সামথিং রং।
তা না হলে অবশ্যই সে প্রোটোকল মেনটেন করে সেখানে যেত, অবশ্যই তার বডিগার্ড থাকতো এবং ফ্যামিলি মেম্বার্সরা নিশ্চয়ই তার সাথে থাকতো বা তার বডিগার্ড তো অবশ্যই থাকতো। তো সেই জায়গাটা থেকে আসলে আমার কাছে এটা মনে হচ্ছে যে এটি বাংলাদেশের প্রশাসনের একটি হঠকারী সিদ্ধান্ত যে একটি লাশের এক টুকরো নিদর্শন না পেয়েই প্রেস ব্রিফিং করা, এবং তার সাথে সাথে হচ্ছে তারা কোনো ধরনের সত্যতা না পেয়ে তারা বিভিন্নভাবে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে যারা অপরাধী তাদেরকে সতর্ক করে দেয়া। তারা যদি এটা না করে, তারা যদি তাকে আসলে জীবিত অথবা মৃত কিংবা তার টুকরো মাংস যদি আগে উদ্ধার করা যেত, তাহলে আসলে আমার মনে হয় মামলাটার যে গতিটা সেটা আরও সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং নিয়ম অনুযায়ী আসলে সামনের দিকে মানে এগিয়ে যেত। কিন্তু এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে তাকে যদি সেখানে হত্যা করাই হয়, তাহলে সেই যারা হত্যাকারীরা যারা স্বীকার করেছে, তাহলে সেই লাশের টুকরোগুলো, সেই মাংসের টুকরোগুলো কেন পাওয়া গেল না? অতএব আমার কাছেও এটি একটি ধোঁয়াশা মনে হয়েছে যে তারা আসলেই কি তাকে খুন করেছে নাকি তাকে গুম করেছে, এটি আমারও প্রশ্ন। আসলে সাধারণ মানুষ আর মাফিয়ারা কখনোই এক হয় না। তাদের যেমন হাতে দৌরত্ব যত বেশি, তেমনি কালো জগতের দৌরত্ব ঠিক ততটাই বেশি। যেহেতু তার পার্টনারের সাথে একটি মনোমালিন্য হচ্ছে বা কথার মধ্যে তাদের ভিতরে একটি বার্গেনিং হয়েছিল, যার কারণে হয়তো বা ক্ষিপ্ত হয়ে, যেহেতু দুইশো কোটি টাকার স্বর্ণের একটি চোরা চালান নিয়ে তাদের ভিতরে বার্গেনিং হয়েছে বলে আমি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারি। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে পারি, একজন শিশু যাকে হত্যা করেছে সে সাধারণ পরিবারের সাধারণ একটি মানুষ ছিল এবং একটি সন্তান ছিল, তাকে ছয় জায়গায় টুকরো করে ফেলেছে, সেটি উদ্ধার করা ততটাই সহজ ছিল। কিন্তু এটি যেহেতু একটা মাফিয়া একটি চক্র, এবং আপনাদেরকে আমি শুরুতেই বলেছি উনি বিএনপি শাসন আমলে কিন্তু মোস্ট ওয়ান্টেড একজন অপরাধী ছিল, একজন ক্রিমিনাল ছিল। তাকে কারেকশন না করে, তাকে কোনো ধরনের বিচারের আওতায় না এনে বরং তাকে খালাস দিয়েছে, যার কারণে তার অপরাধের দৌরত্ব আরও অনেক বেশি বৃদ্ধি পেয়েছিল। এবং কালো জগতের কালো কারবারই তার কাছে একটি যেন হাতের তুড়ি ছিল বা একটা খেলনার মতো ছিল। সেই জায়গা থেকে।